হ্যাঁ, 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 হ্যাঁ।
নূর ইসলাম। যাও, মানিক দিকে যাও। শেখ নূর ইসলাম। শেখ নূর ইসলাম। পরে নিয়ে নিবে। নূর ইসলাম। তুমি সেখান থেকে নিয়ে নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, এটা ঘুরিয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে, একই।
ব্যালেন্স, ব্যালেন্সটা।
আর
কুপন দেবেন না, কুপন দেবেন না।
1000 টাকা। 5,500 টাকা। 5,500 টাকা।
মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকারের নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার মামাটি মানুষের সরকারের আর্থিক সহযোগিতা সারা বাংলা জুড়ে মৎস্যজীবীদের পাশে সরকার, এই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আজকে ইনসুলেটেড বক্স এবং কম্পিউটার পাল্লা বিতরণের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমিন সোহেল মৎস্যজীবী খুঁটি উন্নয়ন সমিতির সভাপতি, আজিজুল সাহেব সম্পাদক, রবীনবাবু সহ আমাদের এডিএফ মেরিন থেকে, এডিএফ জেনারেল থেকে, ডিএফও থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আছেন। সর্বোপরি যারা মাছের ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, বিভিন্ন জায়গা থেকে আগত সেই সমস্ত বন্ধুরাও আছেন। সকলকেই আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করি। বাংলার মামাটি মানুষের সরকার যেভাবে সারা বাংলা জুড়ে প্রত্যেকটি মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ, মাননীয় মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে 17 ঘন্টা অনবরত যিনি বাঙালির স্বার্থের কথা ভাবেন, বাংলার কথা চিন্তা করেন, সেই বাংলাকে যিনি বিশ্ববন্দিত করেছেন, যার হাত ধরে বাংলা বিশ্বের দরবারে পৌঁছেছে, ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যগুলোকে পেছনে ফেলে দিয়ে বাংলা 1 নম্বর জায়গা বিভিন্ন প্রকল্পের উন্নয়নের ক্ষেত্রে দখল করেছে। তাই তারই ঐকান্তিক প্রচেষ্টা, আর্থিক সহযোগিতা আপনাদের জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য, অর্থাৎ ব্যবসায় আপনি যাতে বেশি করে মুনাফা অর্জন করতে পারেন, এর ব্যাখ্যায় গেলে অনেক সময় লাগবে, তার জন্য আপনাদেরকে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপনারাও নিশ্চিতভাবে তার সেই প্রকল্পের মধ্য দিয়ে আজকে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনাদের হাতে তুলে দেওয়া হবে, সেগুলো নিয়ে আপনারা জীবিকা নির্বাহের ক্ষেত্রে নিজেদের জীবনযাত্রার মানকে ত্বরান্বিত করবেন। এই আবেদন প্রার্থনা রেখে সকলকে সালাম, আদাব, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার ছোট্ট কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন।
মৎস্য দপ্তর কাঁথি মিন ভবনে কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহযোগিতায় আজকে মৎস্যজীবীদের জন্য ইনসুলেটেড বক্স এবং কম্পিউটার পালা প্রদান করা হলো। এবং সর্বপ্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, যিনি সবসময় মৎস্যজীবীদের পাশে ছিলেন, আছেন, থাকবেন। এবং আজকে এই যে বিতরণ অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি বিধায়ক উত্তম বারিক মহাশয়, আমাদের এডিএফ জেনারেল সৌরেন্দ্র জানা মহাশয় উপস্থিত ছিলেন, এডিএফ মেরিন সুমন সাহা মহাশয়, ডিএফও সুজন মণ্ডল মহাশয় এবং এডিএফ ব্যাকিস থেকে শুরু করে এফএ সাহেবরা উপস্থিত ছিলেন। আমাদের কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমাদের নজরুল বাবু, আজিজুল বাবু এবং রবীন বাবু থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে আজকে 150 জন মৎস্যজীবীকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় মৎস্য দপ্তরের পক্ষ থেকে আজকে আমরা এই ইনসুলেটেড বক্স, যারা বাজারে মাছ ব্যবসা করেন, আমরা দেখেছি আমাদের গ্রামে গঞ্জে বহু মৎস্যজীবীরা যারা বাড়ি বাড়ি ঝুড়িতে করে মাছ নিয়ে ফেরি করেন এবং নিজের জীবন জীবিকা নির্বাহন করেন, সেই সব খেটে খাওয়া মেহনতি মানুষদের কথা ভেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয় এবং মৎস্য দপ্তরের পক্ষ থেকে আমরা ওনাদের জন্য এই ইনসুলেটেড বক্স এবং কম্পিউটার পালা, সেই ইনসুলেটেড বক্সে মাছ তাড়াতাড়ি পচবে না, মাছ বেশি দিন থাকবে, ফ্রিজিং করে রাখা যাবে। এবং আমরা দেখেছি যেসব মৎস্যজীবীরা অতি দরিদ্র মৎস্যজীবীরা, ওনারা কম্পিউটার যে ওয়েট মেশিন সেটা কিনতেও এমন মৎস্যজীবী আছে সক্ষম হন না, সেই সব মৎস্যজীবীদেরকে চিহ্নিত করে আমরা কিন্তু আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা ইনসুলেটেড বক্স এবং কম্পিউটার পালা প্রদান করা হয়েছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করব পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয়কে, আমি ধন্যবাদ জ্ঞাপন করব এবং আমাদের সকল টিমকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে এবং আগামী বিগত দিনেও আমরা মৎস্যজীবীদের পাশে ছিলাম, এখনো আছি এবং আগামী দিনেও আমরা পাশে থাকব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মৎস্যজীবীদের পাশে থাকা। নমস্কার।